Harish park Durgotsab pandal প্রস্তুতি 2024। কলকাতার এক বিখ্যাত কিন্তু পার্ক এই হরিশ পার্ক। প্রচুর কিন্তু মানুষ কিন্তু হরিশ পার্কে কিন্তু জমায়েত হন এই মা দুর্গার প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করার জন্য। জমজমাটি প্যান্ডেল, সঙ্গে বিভিন্ন রকম কিন্তু এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং তার সঙ্গে কিন্তু প্রচুর কিন্তু রাইডস কিন্তু সামনের এই মাঠটিতে দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু রাইডস কিন্তু হয়, যেগুলো কিন্তু প্রচুর এখানে দর্শকরা আসেন এবং প্রতিমা দর্শনের সঙ্গে সঙ্গে কিন্তু রাইডসগুলোকে। কলকাতায় দেশপ্রিয় পার্ক, ট্রায়াঙ্গুলার পার্ক, সেইরকম কিন্তু এক বিখ্যাত পার্ক কিন্তু এই হরিশ পার্ক। দুর্গাপূজায় কিন্তু প্রচুর কিন্তু মানুষের ভিড় জমায়েত হয় এই দুর্গা প্রতিমা এবং প্যান্ডেলটি দর্শনের জন্য। হরিশ পার্ক প্রতি বছরই কিন্তু বিশেষ আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গান বাজনার মধ্য দিয়ে। বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তার সঙ্গে কিন্তু দেখা যায় প্রচুর রাইডস। দুর্গা প্রতিমা দর্শন, রাইডস চড়া, খাওয়া দাওয়া সমেত একটি জমজমাটি কিন্তু জায়গা হলো এই হরিশ পার্ক। এবছরের হরিশ পার্কের যে ভাবনা বা থিম সেটি কিন্তু স্বর্গ। প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর হতে চলেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই বৃহৎ আকৃতির এবং খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে। পুজোর মাত্র আর কটা দিন বাকি, তার মধ্যেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে এবং অসম্ভব সুন্দর দেখতে লাগবে, সেটা এখন থেকেই কিন্তু বোঝা যাচ্ছে। কলকাতার বিভিন্ন রকমের ছোট বড় প্যান্ডেল সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন Kolkata wonder travel YouTube চ্যানেলের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম কিন্তু কলকাতার বিভিন্ন রকম কিন্তু জানা অজানা প্যান্ডেল সংক্রান্ত ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।